সামান্য একটু চেষ্টা তোমাকে টাক পড়া থেকে বাঁচাতে পারে। চুল পড়ে মাথা ফাঁকা হয়ে গেছে, চুলের আগা ধীরে ধীরে দুর্বল হয়, তারপর চুল গোড়া থেকে উঠে যেতে শুরু করে, আর এই কারণেই টাক পড়া শুরু হয়। চুল পাতলা হয়ে মাথার ত্বক দেখা যেতে শুরু করেছে। ভাবো তো এর থেকে খারাপ অবস্থা আর কী হতে পারে। তোমার সিথি পুরোটাই চওড়া হয়ে যাচ্ছে, তাহলে এখনই সতর্ক হতে হবে এবং এখনই এই রেমেডি ব্যবহার করতে হবে।
তো চলো ফটাফট যাওয়া যাক মেন ভিডিও পার্টে, কীভাবে তোমরা রেমেডিটা তৈরি করবে, কীভাবে Hair অ্যাপ্লাই করবে এবং কীভাবে অ্যাপ্লাই করলে সবথেকে ভালো রেজাল্ট তোমরা পাবে অল্প কিছুদিনে। তো চলো শেয়ার করি।
এই উপায়টি করলে মাত্র দশ দিনের মধ্যেই নতুন চুল গজানো দেখা দেবে এবং চুল দ্রুত লম্বাও হবে। এর জন্য একটা সসপ্যান নাও, এতে দুই কাপ মতো জল দাও এবং এর মধ্যে কয়েকটা উপকরণ আমাদের মেশাতে হবে। প্রত্যেকটা উপকরণই চুলের জন্য অনেক অনেক উপকারী। প্রথমেই দেবে এক চামচ মতো লবঙ্গ, যা গরম মশলায় তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, চুলের জন্য, চুলের বৃদ্ধির জন্য লবঙ্গ একটি কার্যকারী উপাদান হতে পারে। লবঙ্গে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, যা চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। দ্বিতীয় উপকরণটি হলো তেজপাতা। এটা তো তোমরা সবাই চেনো, অথচ এর উপকারিতা কেউ জানো না। দুই থেকে তিনটে তেজপাতাকে ছোট ছোট করে ছিঁড়ে লবঙ্গের মধ্যে মিশিয়ে নাও। তৃতীয় যে উপকরণটি দিতে হবে সেটি হলো চাল। বিজ্ঞানীর গবেষণায় প্রমাণ হয়েছে চাল চুলের বৃদ্ধি ও লম্বা করতে অসাধারণ কাজ করে। চাল তো প্রত্যেককেই বাড়িতে ব্যবহার করে থাকে, প্রত্যেককেই আমরা বাড়িতে চালের ভাত খেয়ে থাকি, সহজেই তোমরা এটা পেয়ে যাবে। এখানে আমরা এক চামচ মতো চাল দেব, বেশি না। এবার এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নাও। মিশিয়ে এটা হালকা আঁচে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা অর্ধেক হয়ে যায়। মানে দু কাপ যেহেতু জল নিয়েছিলাম, তাই সেই দুই কাপ জলটা যতক্ষণ না এক কাপ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি বেশি করে সেদ্ধ করো। এটা হতে হতে তোমরা প্রত্যেককে জানিয়ে দাও যে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো, যাতে আমিও বুঝতে পারি যে আমার ভিডিও কোন কোন শহরে পৌঁছাচ্ছে এবং কোথা থেকে মানুষ আমার ভিডিও ওয়াচ করছে। আমি প্রত্যেকের নাম পরের ভিডিওতে নেব এবং সবাইকে ধন্যবাদ জানাবো। তো দশ থেকে পনেরো মিনিট মতো সেদ্ধ হয়ে গেলে এগুলোকে ছেঁকে নাও। দেখো এর রং কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই মিশ্রণটা এক মাস অবধি ফ্রিজে স্টোর করে বা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবে। অবশ্যই এটাকে কোনো একটা বোতলে বা কৌটোতে ভরে নেবে। তো অবশ্যই এটাকে সংরক্ষণ করতে কোনো একটা বোতলে বা কৌটোতে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আর নর্মাল রুম টেম্পারেচারে তোমরা এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ব্যবহারের পদ্ধতি তোমরা জেনে নাও। তো এইভাবে তুলো বা কটন দিয়ে তোমার চুলের গোড়ায় এই সিরামটা লাগাও, মানে এই উপায়টি মাথার ত্বকে লাগাতে হবে, চুলের আগায় লাগালে চলবে না, মাথার ত্বকে লাগাতে হবে। আঙুল দিয়ে হালকা মাসাজ করো, মাসাজ করে কমপক্ষে একদিন চুলে রেখে দাও, পরের দিন চুল ধুয়ে ফেলো। চুলে এটা ব্যবহারের সময় কোনো রকম তেল লাগানো যাবে না। যখন দুই তিন দিন ধরে এটা বোতলে স্টোর করে রাখবে নর্মাল রুম টেম্পারেচারে, তখন হালকা গন্ধ লাগতে পারে, কিন্তু বড় উপকারের কথা ভেবে হালকা গন্ধ সহ্য করে নিতে হবে। যদি লম্বা ঘন চুল চাও তবে চুলের শিকড়ে এটা ভালোভাবে শোষিত হতে দিতে হবে এবং এটা তোমার চুলের শিকড়ে যখন পৌঁছাবে গন্ধ প্রায় চলে যাবে। এটার এতটাই কার্যকর যে মাথায় দশ দিন ব্যবহার করলে তোমার মাথায় নতুন চুল উঠতে শুরু করবে, চুল লম্বা হবে, ঘন হবে। ভিডিওটা তোমার দারুণ কাজে আসবে, তো নিজে ব্যবহার করো এবং অনেক বেশি শেয়ার করো যাতে বাকিরাও এর উপকার পেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রেখো।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। এই ধরনের রেমেডিগুলো তোমরা ট্রাই করো। আজকে যে রেমেডিটা শেয়ার করলাম সেটা অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, কমেন্ট বক্সে লিখে জানিও কতটা রেজাল্ট পেলে, অ্যান্ড একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.